যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন এক সময় জঙ্গলের দিকে রাস্তার মধ্যে চালিত অবস্থায় যাচ্ছিলেন। এমন অবস্থায় দেখতে পেলেন যে জঙ্গলের মধ্যে একটা হরিণ যেন শিকারী তাকে শিকার করে নিয়েছে, জাল বিছিয়ে রেখেছে, জাল ধরে রেখেছে। যে তার শিকারীর কাজ হচ্ছে বাবা শিকার করা, সেই শিকারী যেন ফন্দি এঁটে রেখেছে যে আজকে আমি কোনো জিনিস শিকার পাচ্ছি না কেন। সমস্ত রকম কিছু করার পরে মনে মনে চিন্তা হলো, তাই তো এখনো পর্যন্ত আমি এখনো শিকার করতে পারলাম না, আমি যাই যাই একবার বাড়ি থেকে বেরিয়ে আসি। মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, এমতো অবস্থায় আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী আমার সেই রাস্তা দিকে যাচ্ছিলেন, সেই জঙ্গল দিকে যাচ্ছিলেন। কোন একজন সাহাবাকে নিয়ে রে বাবা, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ আমার দেখতে পাচ্ছেন ওই শিকারীর জালে, ওই শিকারীর জাল যে ফন্দি এঁটে রেখেছিল, ওই শিকারীর জালের মধ্যে একটা বনের হরিণ বাবা আজকে কয়েদি হয়ে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গলের মধ্যে যান, তো জঙ্গলের মধ্যে যখন দেখতে পেলেন শিকারী, শিকার তো তার কাজ হচ্ছে শিকার করা, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছেন যে একটি বনের হরিণ আজ সে শিকার হয়ে গেছে, জালের মতো ফেসে গেছে। ওই বনের হরিণ বাবা রাসূলুল্লাহকে যখনই দেখতে পেয়ে গেছেন, যখনই আমার নবীকে দেখতে পেয়ে গেছেন, ও রহমাতাল লিল আলামিন নবীকে যখনই দেখতে পেয়ে গেছেন বাবা, তর অন্তর কি করবে আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, এ মহান প্রভু, তুমি আমার জবানটা তুমি খুলে দাও, আমার রাসূলের সঙ্গে একবার কথা বলে নি। এ মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ হইতে সেই বাবা হরিণের আজকে জবান খুলে দেওয়া হলো। হরিণ যেন বাবা কায়দি অবস্থায়, শিকারিত অবস্থায় জালের মধ্য দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে একটু বিচার করে দিন, আপনি একটু আমাকে উপায় করে দিন। আজকে আমি বাড়ি থেকে এসেছিলাম, আমার দুইটি সন্তান রয়েছে, দুইটি বাচ্চা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন যে আপনি হচ্ছেন মানবের জন্য রহমাতাল লিল আলামিন, দানবের জন্য রহমাতাল লিল আলামিন।
আপনি পর্বতের জন্য রহমাতাল লিল আলামিন, পৃথিবীতে জগতে আল্লাহ পাক সমস্ত কিছুর জন্য আপনাকে রহমাতাল লিল আলামিন আল্লাহ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এই শিকারীর জালে ফেসে গেছি, আমার দুটি কচি কচি বাচ্চা রয়েছে হুজুর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছে, কি বলছে? শিকারীকে বলছে, শিকারী দেখতে পাচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে বনের হরিণ বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শিকার আজকে আমি নিতে এসেছিলাম, কিছু খাবার আহার নিতে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই শিকারের জালে আমি ফেসে গেছি, তা আমাকে এখান থেকে আজকে পরিত্রাণ করে দিন। আমি তো জানি যে আপনি উম্মতের দরদি নবী, আমি তো জানি আপনি সারা জগতের জন্য রাহমাতাল লিল আলামিন নবী ইয়া রাসূলুল্লাহ, তাই আপনি আমার সন্তানের মুখ দিকে তাকিয়ে কমসে কম আমাকে ছেড়ে দিন। আর আমি কথা দিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি ওয়াদা করছি আমার সন্তানদেরকে দুধ পান করিয়ে পুনরায় আপনার কাছে এসে হাজির হয়ে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। এমনি যেমনই বলা হয়েছিল, নবী আমার চোখের পানিকে ছেড়ে দিলেন আর সাহাবাকে বলতে লাগলেন, সাহাবা যাও যাও, ওই হরিণকে তুমি খুলে দাও। শিকারী বাবা এদিকে ছুটে ছুটে জঙ্গলের মধ্যে আসছে, আমার শিকার পেয়েছে আজকে, বড় শিকার মনে হচ্ছে। এদিকে ঝাপট এদিকে ঝাপট মারা হচ্ছে, হরিণ লেগেছে সেই জালের মধ্যে, সেটা তো আর ছোট করা নয়, ছোট জিনিস নয়। ছুটে ছুটে আসছে, আসার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফাঁসকে যখনই খুলে দিলেন, হরিণকে খুলে দেওয়া ছিল, এই মতো অবস্থায় শিকারী হাজির। হরিণ ছুটতে ছুটতে চলে যায়, এমন দৌড়ে দৌড় দিল বাবা। হরিণ যখন চলে যায় শিকারী হাজির হয়, আর হাজির হয়ে বলতে আছেন, আপনি কে? আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জানি না, অতএব আমার শিকার কেন আপনি আজকে ছেড়ে দিয়েছেন? আজকে শিকারকে আমি কত কষ্ট করে আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কোন শিকার আমি পাইনি, অতএব আজকের এই জালকে রেখে আজকে আমি ফাঁসকে রেখে আমি বাড়ি পর্যন্ত গেছিলাম, আর যদি বা আসলো, আপনি সেই শিকারকে আপনি কেন ছেড়ে দিলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলেছে শিকারী, আমার নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী বলতে আছে, ওরে শিকারী শুনে রাখ, জেনে রাখ, ওই হরিণ আমার সঙ্গে ওয়াদা করে গেছে, ওই হরিণ আমার সঙ্গে আজকে বাবা নাফরমানি করতে পারে না, যতক্ষণ পর্যন্ত আজকে সেই হরিণ ফিরে না আসে, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ তোমার কাছ থেকে আগিয়ে যাব না।
এ ছিলেন রহমত লিল আলামিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে শিকারী তখন বাবা খুব অবাক হয়ে গেল,
অবাক হয়ে গেল। কোনোদিন দেখিনি যে কোনো শিকারকে যদি ছেড়ে দেওয়া হয় পুনরায় আসবে?
আসবে না। কিন্তু আমার রহমত লিল আলামিনের সঙ্গে ওয়াদা করেছে, ওয়াদা করে গেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার দুই বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকে দুধ পান করিয়ে পুনরায় আপনার কাছে হাজির হয়ে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বাবা সঙ্গে সঙ্গে বাবা শিকারী বলে, আজকে আপনি কেমন কথা বলতেছেন? আজকে এতক্ষণ ধরে আমি আজকে ওয়েট করতেছিলাম শিকার একটা পাবো, যদি বা পেলাম, আপনি ছেড়ে দিয়েছেন। হাসতে আরম্ভ করলো। আমার রাসূলুল্লাহর কথা মোবারক শুনে সঙ্গে সঙ্গে শিকারীকে বলতে আছে, ওরে শিকারী, আমি হলাম আল্লাহর প্রিয়তম রাসূল, আমি হলাম আল্লাহর প্রিয়তম নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাহমাতুল্লাহ বলতে আছি, শিকারী কোনো মতেই রাজি হয় না রে বাবা। শেষ পর্যায়ে আমার নবী বলতে আছে, ও শিকারী, যতক্ষণ পর্যন্ত সেই শিকার তোমার আমার কাছে ফিরে না আসবে, আমি রাসূলুল্লাহ তোমার কাছে বন্দী হয়ে থাকিব।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন কিছুক্ষণ পর সেই হরিণকে ছেড়ে দেওয়া আর নিজের বাচ্চাদের কাছে গিয়ে বলতে আসে, হরিণ যে বাচ্চারা তোমরা জীবন ভরে প্রাণ ভরে আমার দুধকে পান করে নাও।
বলে, আম্মা জান, আজ পর্যন্ত আপনার মুখে এরকম কথা শুনিয়া আজকে হঠাৎ করে এই কথা বলছেন, আজকে কি হয়েছে আপনার? আমার কি হবে? আমার রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন, আল্লাহর প্রিয়তম হাবিবকে আমি জিম্মা রেখে এসেছি এক শিকারীর দরবারে। আমার হাবিবুল্লাহ, আমার নবীউল্লাহ, আজকে যদি আমার রাসূলুল্লাহ আমার প্রতি নাখুশ হয়ে যায়, আমার আল্লাহ আমার প্রতি নাখুশ হয়ে যাবে। অতএব বাচ্চারা, আর তোমরা দেরি করো না, সঙ্গে সঙ্গে তোমরা দুধ পান করে নাও, জীবনকার মতো তোমরা আজকে দুধকে খেয়ে নাও।
যেমনই বলা ছিল বাচ্চাগুলোকে বাবা, সেই বাচ্চাগুলো ভ্যাল ভ্যাল করে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমরা রসুলকে কোনোদিন দর্শন করি।
আম্মা জান,
আজকে দুধ আমরা তখনই খাবো যতক্ষণ পর্যন্ত ও রসুলের চেহারা মুবারককে না দেখে নিয়েছি, ও হাবিবুল্লাহ রাহমাতাল লিল আলামিনকে যতক্ষণ পর্যন্ত না দেখে নিয়েছি, আপনার দুধকে আমরা আজকে হারাম করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
বনের জঙ্গলের হরিণের বাচ্চাগুলো বুঝতে পারে নবীকে, নবী রাহমাতাল লিল আলামিনকে চিনতে পারে, কিন্তু আমরা মানুষ হয়ে আজ পর্যন্ত রসুলকে চিনতে পারলাম না।
সেই বাচ্চারা কি বলছে? আম্মা জান, আপনার দুধ তখনই পান করব যখন আপনার রসুল, আমার প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আজকে আমরা চোখে দর্শন করে নেব। তিনজনই বাবা, কে ছিল কয়জন? একজন। এবার হাজির হচ্ছে রসুলের কাছে কয়জন? তিনজন, দুই বাচ্চা এবং তিনার বাবা। সেই বাচ্চাদেরকে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে জঙ্গলের মধ্যে গাইতে ছিলেন, সেই জায়গাতে রাসূলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন। এমতো অবস্থায় ছুটতে ছুটতে এত দূর বলা হয়েছে, যদি চোখের পালক যেরকম হয় হরিণ সেই রকম ভাবে ছুটে আসছে, দুই বাচ্চাও এরকম ছুটতে ছুটতে আসছে। আর আসার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি নবী গো, আপনার একটু দেরি করে দিলাম, তার জন্য আপনি তো নাখুশ হয়ে যাননি। আবার রসুলকে বলতে আছেন বনের হরিণ মুআজ্জাজ সামাইনে কেরাম সঙ্গে সঙ্গে শিকারী তাজ্জুব হয়ে যাচ্ছে, বলে আজ পর্যন্ত এই জঙ্গলের মধ্যে এত শিকার করেছি, কোনোদিন এইরকম আমি দেখতে পাইনি। সঙ্গে সঙ্গে শিকারীকে বলতে আছে, আরে শিকারী শোন, তুই চিনতে পারিসনি, তোর কাছে যে দাঁড়িয়ে আছে শুধু দুনিয়ার জন্য নয়, আসমানের জন্য নয়, জমিনের জন্য নয়, মানবের জন্য নয়, পশুর জন্য নয়, পাখির জন্য নয়, সারা বিশ্বের জন্য আল্লাহ পাক 18,000 মখলুকাতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে।
সঙ্গে সঙ্গে শিকারীকে বলতে আসি, শিকারী বলতে আসে, তুমি তো না আসলেও পারতেস।
বনের হরিণ বলতে আছে, আজ আমি রসুলের সঙ্গে ওয়াদা করে গেছি, রসুলের সঙ্গে আজকে আমি ওয়াদা মোতাবেক রসুলের সামনে হাজির হয়ে গেছি। কারণ কাল কিয়ামতের দিনে, রোজ হাসরের দিনে আজকে রসুলের সঙ্গে যদি আমি গাফলতি করে দিতাম, নাফরমানি করে দিতাম, আল্লাহ পাক আমাকে ক্ষমা করতেন না, আল্লাহ পাক আমার হাসর খারাপ জায়গার মধ্যে করতে পারতেন। কারণ আল্লাহ পাক বলেছেন যে আমার জন্য তুমি যতই গাল মন্দ করো, আমি দয়ালু, আমি রহমাত লিল আলামিনের আজকে আল্লাহ, অতএব আমি তার গুনাহকে ক্ষমা করে দিই। কিন্তু আমার রাসূলুল্লাহর সঙ্গে যারা গাদ্দারি করবে, আমার হাবিবুল্লাহর সঙ্গে যারা নাফরমানি করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবে। মুআজ্জাজ সামাইন কিরাম, সেই হরিণী বাবা যখন এই কথা শুনেছে, সঙ্গে সঙ্গে বলে, হুজুর আমার শিকারের দরকার নাই, আপনার রাহমাতাল লিল আলামিনের ছত্র ছায়ায় আমাকেও শামিল করে নে। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠ করিয়ে আমাকে মুসলমানের মধ্যে দীক্ষিত করে। মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? ব্রাদার ইসলামিয়া, সেই বাচ্চা দুটো আবার জোর হাত করে বলতে আছে, এ রাসূলুল্লাহ, আমি দেখতে পাচ্ছি আম্মা, চাঁদের মধ্যে দেখতে পাচ্ছি দাগ, কিন্তু এই রাসূলুল্লাহর চেহারার মধ্যে দাগ দেখতে পাই না। আরেকটা বাচ্চা বলে, পৃথিবী চাঁদকে যদি একদিকে রাখা হয় আর আমার রসুলের চেহারা মোবারককে যদি একদিকে রাখা হয়, রসুলের চেহারা মোবারকে দুনিয়া উজ্জ্বল হয়ে যাবে। আর পৃথিবীর চেহারা মোবারকের মধ্যে আজকে দুনিয়া তো উজ্জ্বল তো দূরের কথা, অন্ধকার শেষ হবে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, শায়ের বলতে আছে, চাঁদ মে তসবীর আল্লাহ এ ভি কোই বাত হ্যায়, চাঁদ মে তসবীর আল্লাহ এ ভি কোই বাত হ্যায়, আরে চাঁদ মে তো দাগ হ্যায় লেকিন মেরা নবী কা চেহারা সাফ হ্যায়। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলামিয়া, যদি বনের হরিণ রসুলকে চিনতে পারে, বনের বাচ্চা হরিণ তারাও রসুলকে চিনতে পারে, আপনার আমি আল্লাহর রসুলের আজকে উম্মত হয়ে এসেছি, আমরা এখনো কেন রসুলকে চিনতে পারলাম না, রসুলকে আমরা বুঝতে পারলাম না? এই ব্রাদার, আপনাদের কাছে অনুরোধ যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা পৃথিবীতে এসেছি, যে হাবিবের রসুলিয়ায় আজকে আমরা দুনিয়াতে বসবাস করছি, চলন ফেরত করতে আছি, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝতে শিখুন, জানতে শিখুন এবং রসুলের সঙ্গে মহব্বত করতে শিখুন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পবিত্র কোরআন থেকে বলেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইনি, যদি পাঠিয়েছি তো সারা জগতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি।